খাবো তাহলে তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট। হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা কবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইটার ভিডিও করতে।
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও, ভালোবাসায়
আর
এই
চারটে দুই
ডাক দিয়েছে গাইস।
যে আমাদের ভালোবাসায় ডাক।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি ধান খাবো?
রঙন পরি
রং করে দিয়েছে গাইস, ওরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা স্ট্যাক চল দেবো
না খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে
কাটা গাইস।
খাবো তাহলে তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট। হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা কবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইটার ভিডিও করতে।
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও, ভালোবাসায়
আর
এই
চারটে দুই
ডাক দিয়েছে গাইস।
যে আমাদের ভালোবাসায় ডাক।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি ধান খাবো?
রঙন পরি
রং করে দিয়েছে গাইস, ওরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা স্ট্যাক চল দেবো
না খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে
কাটা গাইস।
খাবো তাহলে তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট। হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা কবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইটার ভিডিও করতে।
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও, ভালোবাসায়
আর
এই
চারটে দুই
ডাক দিয়েছে গাইস।
যে আমাদের ভালোবাসায় ডাক।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি ধান খাবো?
রঙন পরি
রং করে দিয়েছে গাইস, ওরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা স্ট্যাক চল দেবো
না খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে
আমার এতে কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লাল সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা উঠে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
রঙন করি
রং করে দিয়েছে গাইস, এরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা স্ট্যাক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে
আমার এতে কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লাল সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা উঠে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
রঙন করি
রং করে দিয়েছে গাইস, এরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা স্ট্যাক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে
আমার এতে কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লাল সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা উঠে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
রঙন করি
রং করে দিয়েছে গাইস, এরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা স্ট্যাক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট। হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা কবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইটার ভিডিও করতে।
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা উঠে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি?
রং করে দিয়েছে গাইস, ওরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা এক চল দেবো।
না খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট। হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা কবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইটার ভিডিও করতে।
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা উঠে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি?
রং করে দিয়েছে গাইস, ওরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা এক চল দেবো।
না খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট। হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা কবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইটার ভিডিও করতে।
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা উঠে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি?
রং করে দিয়েছে গাইস, ওরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা এক চল দেবো।
না খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
গোদ তুলবো, গোদ তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইটার ভিডিও করতে।
আমার এতে কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো সব লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লাল সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হইছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি
রং করে দিয়েছে গাইস, এরা রং করে দিয়েছে।
তুই আগে সেখানে কেন মাথা স্ট্যাক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
গোদ তুলবো, গোদ তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইটার ভিডিও করতে।
আমার এতে কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো সব লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লাল সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হইছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি
রং করে দিয়েছে গাইস, এরা রং করে দিয়েছে।
তুই আগে সেখানে কেন মাথা স্ট্যাক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
গোদ তুলবো, গোদ তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইটার ভিডিও করতে।
আমার এতে কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো সব লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লাল সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হইছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি
রং করে দিয়েছে গাইস, এরা রং করে দিয়েছে।
তুই আগে সেখানে কেন মাথা স্ট্যাক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে।
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো ভালো লাল লালের কাছে, এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
রঙন
মেয়েটা কি
রং করে দিয়েছে গাইস, এরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা এক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে।
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো ভালো লাল লালের কাছে, এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
রঙন
মেয়েটা কি?
রং করে দিয়েছে গাইস, এরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা এক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে।
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো ভালো লাল লালের কাছে, এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
রঙন
মেয়েটা কি?
রং করে দিয়েছে গাইস, এরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা এক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা কবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো সব লাল লালের কাছে, এটা কি করে তুলবো আমি?
আমার হাত দিক হচ্ছে লাল সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি
রং করে দিয়েছে গাইস, ওরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা স্ট্যাক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা কবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো সব লাল লালের কাছে, এটা কি করে তুলবো আমি?
আমার হাত দিক হচ্ছে লাল সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি
রং করে দিয়েছে গাইস, ওরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা স্ট্যাক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
তুলবো তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা শুধু, কথা কবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে
আমার তো কিছু দেখা যাচ্ছে না গাইস।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো সব লাল লালের কাছে, এটা কি করে তুলবো আমি?
আমার হাত দিক হচ্ছে লাল সব লাল লাল।
ডাক কার?
আমার
আমাদের
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
এ এ
বাড়ি
বাড়ি দিলেও দেখাই বুঝলি না,
মেয়েটা কি
রং করে দিয়েছে গাইস, ওরা রং করে দিয়েছে।
তুই আগে থেকে খেলবি কেন? মাথা স্ট্যাক চল দেবো।
না, খেলা বলটা খেলো।
তোর বাড়ি খা।
বাড়ি এসে এ
কাটা গাইস।
খাবো তাহলে।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট।
গোত তুলবো, গোত তুলবো।
হ্যালো গাইস, দ্বিতীয় নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
তুমি চুপ করে থাকবা, শুধু কথা হবা না।
হ্যালো গাইস, তিন নম্বর পার্ট শুরু হয়ে গিয়েছে।
ইতার ভিডিও করতে।
আমার এতে কিছু দেখা যাচ্ছে না গাইস।
চুরি করে দেখা খালি চুরি দাও, ওই বিয়া করবো
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সব ভালো ভালো লাল লালের কাছে এটা কি করে তুলবো আমি?
আমার হাত দেখে হচ্ছে লালকা সব লাল লাল।
ডাক কার?
আমার
পাঠাইছি।
উঠে গেছে কয়টা হয়েছে আমাকে ভালোবাসা।
কিসে কিসে ডাক? ও,
আর
এই যে আমাদের ভালোবাসায় ডাক।
ভালোবাসায় ডাক দিয়েছে গাইস।
হ্যাঁ।